Welcome back to my channel niramish কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা বন্ধুরা, ঝুরি ভাজা তো অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য ভিন্ন স্বাদের একদম মুচমুচে কুরকুরে মশলা ঝুরি ভাজা নিয়ে এসেছি। খুব সহজেই সামান্য উপকরণ, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই মশলা ঝুরি একবার খেলে আপনারা বাজারের ঝুরি খাওয়ার কথা ভুলে যাবেন। দারুণ স্বাদে মুচমুচে ক্রিপসি। শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। তা চলুন দেখা যাক বন্ধুরা কিভাবে এই মশলা ঝুড়িটা তৈরি করেছি। আর এতটা টেস্টি, এতটা মুখরোচক, মানে জিভেই জল চলে আসবে। এখানে কি কি আছে দেখুন, নুন আছে, কালো জিরে, কাশ্মীরি রেড চিলি, ভাজা মশলা আছে, চাট মশলা আছে, আর আছে এটা হচ্ছে কারি পাতা একদম কুচিয়ে নিয়েছি, আছে হলুদ গুঁড়ো, আর এটা আছে হ্যাঁ হচ্ছে আমচুর পাউডার। হ্যাঁ বন্ধুরা, সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। এসে ফরচুনের আছে 200 গ্রাম প্যাকেটের বেসন। আমি পুরো বেসনটা দেব না, যতটা আমার প্রয়োজন ততটাই নিয়ে নেব। আর ফ্রেশ বেসন দিয়ে আপনারা চেষ্টা করবেন ঝুরি ভাজা তৈরি করার, কারণ আমরা যে লুজ বেসনগুলো বাজারে পাওয়া যায় অনেক পায়েল থাকে বা অনেক নোংরা থাকে, আর এই প্যাকেটেরগুলো একদম ফ্রেশ থাকে। তাই চেষ্টা করবেন এই ধরনের মুখরোচক কিছু খাওয়ার সময় অবশ্যই ফ্রেশ জিনিস দিয়ে তৈরি করতে। আর এই যে মশলাগুলো দিয়েছি, এটা নতুন করে এই ঝুরি ভাজাটা খাওয়ার সময় আর কোনো কিছুর প্রয়োজন হবে না। এতটা টেস্টি, এতটা মুচমুচে, এতটা ক্রিপসি হয় যে না খেলে বুঝতেই পারবেন না। একটু একটু করে জল দিয়ে, জল খুব সামান্য দিতে হবে, দিয়ে এবার এটাকে মেখে নেব। আর দেখুন কালারটা কত সুন্দর আসছে। জল কিন্তু একটু একটু করে দেবেন বন্ধুরা, আমি ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। একদম সামান্য করে জল দেব, দিয়ে এইভাবে প্রেস করে করে খুব সুন্দর করে এটাকে মাখতে হবে। আর মাখাটা অন্তত 10 থেকে 15 মিনিট ধরে মাখবেন, তাহলে কি হবে, যত রকমের মশলা দিয়েছি সমস্ত উপকরণগুলি খুব সুন্দরভাবে বেসনের সঙ্গে মিক্সড হয়ে যাবে, আর খেতেও কিন্তু দারুণ হবে। তাই এইভাবে মেখে আমি আধা ঘন্টা মতো রেখে দেবো। আধা ঘন্টা মতো রেখে দেওয়ার পর তারপর কিন্তু যে শেপে তৈরি করব সেই শেপটা দেবো। আর শেপ তৈরি করার সময় হাতে একটু তেল মেখে নিতে হবে অবশ্যই। হাতে যে কোনো একটু সর্ষের তেল হোক বা রিফাইন অয়েল হোক, একটু হাতে তেল মেখে নেবেন। দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়েছে। এইবার এই ডোটা দিয়ে কিন্তু অনেকগুলি ক্রিপসি ঝুরি ভাজা হবে।
এই ছোট্ট করে আকারে দেব। প্রথমে এইভাবে লম্বা করে আমি করে নেব। দেখুন লম্বা করে করে নিয়েছি, করে এইবার মুড়িয়ে দেবো ছোট্ট ছোট্ট। এটা দেখতেও ভালো লাগবে ছোট্ট ছোট্ট, আর বিশেষ করে বাচ্চারা তো দারুণ খাবে। আর রাতে চায়ের সঙ্গে, সরি বিকালে চায়ের আড্ডায় কিন্তু জমে যাবে। তাই এইভাবে সমস্ত উপকরণ মানে সমস্ত ঝুরি ভাজাগুলো আমি তৈরি করে নেব বন্ধুরা। দারুণ একটা মুখরোচক, এটা খেতেও ভালো লাগবে, খুব সুন্দর। দেখুন এই যে রেডি হয়ে গেছে। এইবার আমি কড়াইতে তেল দিয়ে দেব আর রাইস ব্রান অয়েল দিয়ে দেবো। দেখুন একটা প্রথমে দিয়ে দিয়েছি, আমার মেয়ে ছেড়ে দিয়েছে, তেলটা এখনও গরম হয়নি। হ্যাঁ, প্রথমে একটা দিয়ে দেখতে হবে যে তেলটা মানে কেমন হয়েছে। একটা দেওয়ার পর তারপরে আস্তে আস্তে আমি ছেড়ে দেবো। এটা হতে হতে এইভাবে একটু মানে হালকা গরম তেলে দিলে তাহলে কি হবে, খুবই ক্রিপসি হবে, মুচমুচে একদম ভেতর থেকে ভাজা হয়ে আসবে। আর যতগুলো ঝুড়ি দেখলেন আমি সবগুলো একবারে দেবো না, তিনবার করে এটা ভাজবো, তাহলে খুব সুন্দরভাবে এটা ভাজা হবে। আপনারাও বাড়িতে তৈরি করবেন, দেখবেন বাচ্চারা ভীষণ মজা করে এটা খাবে। দারুণ একটা মুখরোচক। দেখুন যত তেলে ভাজা হচ্ছে তো আওয়াজেই বুঝতে পারছেন কতটা ক্রিপসি। আর এটা কিন্তু ততটা বড় হতে থাকবে, কোনো রকম কেমিক্যাল বা কোনো কিছু দেওয়া নেই, সব মশলাগুলো দিয়ে তৈরি করা, আপনারা দেখতেই পেলেন বন্ধুরা। তাই এইভাবে বাচ্চাদের তৈরি করে দেবেন, ওরা খুব মজা করে খেয়ে নেবে। আর এই ঝুড়িটা তোলার সময় একটা টিস্যু পেপার বা সাদা কাগজের উপর তুলবেন, তাহলে যে তেলটা থাকবে সেই তেলটা কিন্তু একদম কাগজে টেনে যাবে। দেখুন কতটা সুন্দর কালারটা, জাস্ট অসাধারণ হয়েছে বন্ধুরা। এর সঙ্গে আপনাদের আর কোনো চাট মশলা বা বিট নুন কোনো কিছু দিয়েই খাওয়া হবে না, মানে দরকার হবে না খাওয়ার। দেখুন কতটা ক্রিপসি হয়েছে।
বাচ্চারা দেখে ভীষণ খুশি হবে, আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করবেন। যেসব বন্ধুদের কাছে niramish kitchen মানে নতুন আছে, তারা যদি রেসিপি ভালো লাগে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর পুরানো বন্ধুদের উদ্দেশ্যে বলবো, সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। পাশে থাকার জন্য আপনারা কমেন্টস করুন, আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। সবাই খুব ভালো থাকবেন, একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও রেসিপি দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব my channel. আপনারা যদি পাশে না থাকেন তাহলে কোনোভাবেই এগিয়ে চলা সম্ভব না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর এইভাবেই সুন্দর সুন্দর রেসিপি বাড়িতে তৈরি করে নিজেরা খান, অন্যকে খাওয়ান। Tata, bye bye.